মাজারের বাইরে, মাজারের আঙ্গিনার বাইরে মাজার সামনে নিয়ে সেজদা করে, এই জিনিসটা আপনারা কি কখনো দেখছেন বা দেখলে কি করবেন?
মাজারের বাহিরে সেজদা করে, আচ্ছা,
মানে সামনে মাজার এরকম করে মানে বাইরে, মাজারের বাইরে সেজদা করে, এই জিনিসটা কি আপনারা কখনো দেখছেন? বা যদি কেউ সেজদা করে তারা আপনারা কি পরামর্শ দিবেন? এটা করা কি জায়েজ আছে কি বা না জায়েজ এরকম?
এখন যিনি সেজদা করেন, বিষয়টা এখন সেজদা যখন করেন, এখন কাকে সেজদা করছে, কিভাবে করছে সে জানেন। এখন বিষয়টা আমাদের সামনে করলে পারে তো আমরা তো না নিষেধ করবই যে কিভাবে সেজদা করছে, কাকে করছে, কিভাবে করছে। এখন আল্লাহর শরণাপন্ন হয়ে যে সেজদাটা করে সেটা নামাজের সেজদা এক বিষয়ে, আর সেজদাই তাজিমি এটার বিষয়টা আর একটা পর্যায়ে। এখন তাজিমি সেজদাটা বহু সম্মানিত যারা ছিল, পূর্ণ রাসূলের মর্যাদাবান যিনি ছিল তাকে সেজদায় তাজিমি করে। আসলে সেজদা হলো আরবি শব্দ, এর বাংলা হলো নত জানো, নত হওয়া। এখন নত, এখন আল্লাহর শরণাপন্ন হয়ে যে সেজদাটা করতে হয়, সে সেজদাটা হলো সেজদা করে যেমন সুবহান রাব্বিল আলা বলতে হয়, আল্লাহকে হাজির নাজির বা আল্লাহর কুদরতে পায়ে সেজদা করতে হয়। এখন যিনি মাজারে গিয়া সেজদা করলো, সে সেজদার মধ্যে তো আর হলো সুবহান রাব্বিল আলা নেই, সে হলো রাসূলকে অনুসরণ, তার অনুসরণ নিয়ে তাকে ওই তার সম্মানের অর্থে কি করে, ওই নাইবে রসুলকে ওই যে কদম বুসিটা করে। আর কদম বুসি করতে গেলেই মাথার নিচা হয়, নত হয়, অনেক অনুভব করে যে ঠিক না। আসলে কদম বুসি করতে গেলে তো মাথা আপনা আপনি নিচা হয়।
মাথা নিচে হওয়াটা একটা বিষয়, আর মাথাটা জমিনে ঠেকানো হয়েছে আর একটা বিষয়।
হ্যাঁ, না, হ্যাঁ,
কারণ কদম বসে কি মাথা ঠেকাইয়া করতে হবে এরকম কি?
না, মাথা ঠেকাইতে হবে না, কপাল ঠেকান যাবে না।
তো অনেকে তো দেখি যে মাথাটা জমিনে লুঠাইয়া দেয়, এটা কি?
না, হয়তো তা সেজদা সম্বন্ধে সে জানেই না।
এই ধরনের তো অহরহ ঘটনা ঘটে, আপনারা এগুলো কি নিষেধ করেন?
হ্যাঁ, অবশ্যই নিষেধ করি।
নিষেধ করেন না। তো দর্শক, আমরা কিছু প্রশ্ন জানলাম ওনার কাছ থেকে, কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন জানলাম। যদি আপনারা কোনো ওনার প্রশ্নের উত্তরে যদি কোনো কিছু মনে করেন, মন্তব্য করতে পারেন। অবশ্যই যদি নেগেটিভ পজিটিভ মন্তব্য আসে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।